এই স্কুলটা, এই চরক্লার্ক উচ্চ বিদ্যালয়টা পূর্ব অঞ্চলের সবচেয়ে বড় বিদ্যালয়। এই বিদ্যালয়টা আপনারা জানেন প্রাচীনকাল থেকে শুরু হয়ে উনিশশো সত্তর সালে যখন প্রতিষ্ঠা হয়েছে আনুষ্ঠানিকভাবে তখন থেকে চলতেছে, কিন্তু সুবিধা, এই যে অবকাঠামো, বিভিন্ন ধরনের সমস্যা এখানে রয়েছে। পাশাপাশি আমার আমি এই যে প্রধান অতিথিকে উদ্দেশ্য করে বলতে চাই, বিগত পনেরো বছরে মোহাম্মদপুর নিয়ে শুধু আমি বলতে চাই, মোহাম্মদপুরে পাঁচ তারিখের পরে আমি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছি, তাদের সাথে কথা বলেছি, খোঁজখবর নিয়েছি। কিন্তু আপনি একটু খোঁজখবর নেবেন, মোহাম্মদপুরে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের এই পনেরো বছরের অবস্থান এই পর্যায়ে দাঁড়িয়েছে যে এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার মান নেই বললেই চলে। তাই আমি আপনাকে অনুরোধ করব, আমাদের অগ্রগতির জন্য, মোহাম্মদপুরকে উন্নয়নের দিকে অগ্রসর হওয়ার জন্য এই যে কাসার স্কুলে সংবর্ধনা হলো, সেই তাদের মতো অনুষ্ঠান যেন আমি করতে পারি সে পর্যায়ে পৌঁছার জন্য আমাদের শিক্ষাটা জরুরি। তাই আপনি আমাদের এই মোহাম্মদপুরের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দিকে একটু নজর দিবেন। পাশাপাশি আমি একটি কথা বলতে চাই, আমার এই যে এই খায়রুল আলম সেলিম সাবেক চেয়ারম্যান, উনি উপস্থিত ছিলেন এখানে, এখন চলে গেছেন। এই উনি একটা কথা বলেছেন, আমাদের চারজন শিক্ষক ইতিমধ্যে অবসর নিয়েছেন, নুরনবী স্যার, জাফরুল্লাহ স্যার, বদলাল স্যার এবং সন্তোষ স্যার। তাদের মধ্যে দুইজন মারা গেছেন আর দুইজন এখনো জীবিত আছেন। বদলাল স্যার আজকে আসার কথা ছিল, উনি অসুস্থতার কারণে আসতে পারে নাই। ওনাদের একটা সংবর্ধনা হয়েছে আমাদের এখানে সুবর্ণ জয়ন্তীতে, ওনাদের সংবর্ধনা হয়ে গেছে, যার কারণে আজকে আমরা এই সংবর্ধনায় ওনাদেরকে সংযুক্ত করতে পারিনি। ছোট হোক বড় হোক একটা অনুষ্ঠান হয়ে গেছে। তো সর্বশেষ আমি আমার এই উপস্থিত সবাইকে বলবো, আজকে আমাদের অত্যন্ত এই সংকীর্ণতার মাঝেও আমরা যাকে যারা আমাকে সবচেয়ে বেশি এখানে সহযোগিতা করছেন এটাকে সফল করার জন্য, ক্যাপায়তুল্লাহ ছিল, ফরিদ ভাই ছিল, আমার বন্ধু আলাউদ্দিন ছিল, সুমন ছিল, ফাহিম ছিল, শামীম ছিল, রায়হান ছিল, এভাবে অনেক ছাত্র যারা এই যে আজকে পনেরো দিন পরিশ্রম করে আমাকে প্রোগ্রামটা সফল করার জন্য সার্বিক সহযোগিতা করেছেন, জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।